বন্ধুরা, আপনারা এতদিন উল্লুকের নাম শুনেছেন। উল্লুক সচরাচর দেখা যায় না, এটা চিড়িয়াখানায় বেশি পাওয়া যায়। আমরা যেরকম অনেকেই ছোট বাচ্চারা বেশি দুষ্টামি করলে আমরা বলে থাকি যে উল্লুকের মতো নাচানাচি করস। এই উল্লুকটা অনেকেই দেখে না। আজকে আপনাদেরকে এই যে উল্লুকটা দেখাচ্ছি, যে উল্লুক যে কি পরিমাণ দৌড়াদৌড়ি করে বা নাচানাচি করে, আপনারা এটা না দেখলে বুঝতে পারবেন না। এক জায়গায় উল্লুক থাকেই না, এটা শুধু এদিক দৌড়াদৌড়ি করে আর ওইদিক দৌড়াদৌড়ি করে, এবং এটার যেই সাউন্ড, বিকট সাউন্ড, অনেক শব্দ। আমার মনে হয় আধা কিলোমিটার দূর থেকেও এটার সাউন্ডটা আপনারা শুনবেন। এবং দেখ অনেকটা বানরের মতো দেখা যায়। এই হইল সেই উল্লুক, খুব দুষ্টামি করে আর এক জায়গায় থাকতেই চায় না, এদিক দৌড়াদৌড়ি করে ওদিক দৌড়াদৌড়ি করে, এবং বানরের মতো দৌড়াদৌড়ি করার জন্য খুব এক্সপার্ট। কারণ দেখা যায় যে এক সাইডে নেট ধরে আরেক সাইডে পাইপ ধরে এই মাথা থেকে ওই মাথা এরকম লাফ দিয়ে চলে যায়। এটাই এখানে অনেক মানুষ দাঁড়িয়ে আছে এই উল্লুক দেখার জন্য, যে উল্লুককে কি করে এবং কিভাবে এই সাইডের থেকে ওই সাইডে চলে যায়, এবং বিকট শব্দ, মানে মুখের যে সাউন্ডটা কু কু কইয়া যে ডাকে যে শব্দ, এই শব্দ অনেক দূর থেকে মানুষ এটা কিসের শব্দ করতেছে এটা দেখার জন্য অনেক দূর থেকে মানুষ এখানে। আমি আজকে প্রকৃত উল্লুক দেখলাম। এতদিন তো মানুষের এইভাবে মুখে মুখে শুনছি উল্লুক, বা বাচ্চাদেরকে দুষ্টামি করে বলা হইতো যে উল্লুকের মতো নাচানাচি করস। তাহলে আজকে এই যে প্র্যাকটিক্যালি উল্লুক দেখলাম, দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি কেমন হলো এটা কমেন্টস করে জানাবেন, ভিডিওটি কেমন লাগলো এটা কমেন্টস করে জানাবেন। আপনাদের যদি কোনো জায়গা ভিডিওতে দেখার জন্য আগ্রহ থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব সেই সব জায়গায় যেয়ে ভিডিও করার মতো জন্য ভিডিও করার জন্য চেষ্টা করব।
ধরবে। এই যে উল্লুকটা শব্দ করতেছে।
ডাকবো, ডাকবো। ওখানে।